কোন কি হয়েছে?
তোমরা কিসে কি কিনবেন না?
আমি
হ্যামস্টারের কয়েন।
হ্যাঁ
কিসের কি কিনে মানে
স্যার, বলে হ্যাঁ টোকেন কিনবেন তো?
কি?
হ্যাঁ স্যার, হ্যাঁ টোকেন বলে ক্যান্সেল।
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যামস্টারের টোকেন কিনবে নাকি? তোমরা খুলছেন নাকি? তোমরা খুলছেন?
হ্যাঁ,
কয়টা খুলছেন?
আরে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এক টোকেন সমান কত?
এক টোকেন সমান কত বড় কথা না। আর বাবা সময় কম, ভাল করি কথা। কি হয়েছে? হ্যামস্টারের টোকেন আছে তোমার কাছে?
হ্যাঁ আছে,
কতুলিয়া?
আছে দেবো আছে, একজনের কাছে আছে বত্রিশশো।
এ ভাই কি নেবার একশো টাকা
এখন কথা হলো একটা করে টোকেন একশো আটান্ন টাকা হচ্ছে বিক্রি।
বলে আছে তো, সেদিন নিয়ে এসো আবার আসবে।
হ্যামস্টারের হ্যাম টোকেন এক টোকেন সমান একশো আটান্ন টাকা।
একটা করে টোকেন দিলে একশো আটান্ন টাকা আমি দেবো বিকাশে, বুঝছো? এবং পাঁচজন একসঙ্গে গ্রুপ হওয়া লাগবে। গ্রুপ হয়ে আমার টোকেনগুলো একসঙ্গে সেন্ড করতে হবে, আমি যেভাবে বলবো সেইভাবে। এখন দিলে এখন যার যত অ্যামাউন্ট সাথে সাথে বিকাশে পেমেন্ট করে দেওয়া হবে।
একজনের তো প্রায়।
আরে কয় লাখ থাকে থাক, সমস্যা নাই।
সাদা চেন আনছেন ছোট মানুষের?
অ্যাডে যে বস আমার বসি আছে, অলরেডি একশো কোটি টাকার টোকেন কিনি ফেলাইল।
এ ভাই চলবে। এ ভাই
এটা ছয়টার পার হইলে আর কাম হবার নাই, ছটার আগে দেওয়া লাগবে, বুঝছো?
সাদা চেন আনছেন ছোট সাহস সাদা চেন?
এখন পাঁচজন একসঙ্গে হ্যাঁ দেওয়া লাগবে, আর মানে পনেরো বিশ মিনিট সময় আছে, বুঝছো? গ্রুপ না হওয়া পর্যন্ত কাম হবে না। গ্রুপ হয়ে পাঁচজন একসঙ্গে আমাকে যদি দাও তাহলে আমি নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আলাপ করে ইয়ে করে না, দুজন আছে।
ছয়টা পার হইলে কাম হবার নাই বাবা, যত তাড়াতাড়ি সম্ভব। দেখো অলরেডি আমি না হইলেও মনে করেন যে দুই আড়াইশো লোক নিয়ে দিলাম টাকা, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি পাঠাও, তাড়াতাড়ি। পাঁচজন একটা হয়ে তাড়াতাড়ি আমাকে আমাকে লক করো, আমি ব্যবস্থা করে দিবেন আছি। দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে, পরে পাওয়ার না, পরে কান্দাকাটি করি লাভ নাই। পরে কেমন দাদা তোমরা সেই কাম হইলে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, I love you শোনা, থাকো।
আচ্ছা ঠিক আছে, I love you.
Sajib.
Hello,
আপনি ফেসবুক ফেসবুকে ফোন দেন তো, আইছেন তো
হ্যাঁ
ফেসবুকে আইছেন, এখানে ফোন দেই।
এমনি যে খাড়ার ওপর ব্যস্ত আছে, ফেসবুকে ফোন দেয় আবার, এমনি টাইম পাবো না না। আর মাত্র আর মাত্র পনেরো পনেরো মিনিট সময় আছে।
হ্যাঁ,
ফেসবুক ফেসবুক নাই আমার, ফেসবুক বর্তমানে আমি ফেসবুকত নাই, বুঝছো?
কিভাবে কি করা লাগবে সেটা বলেন তাড়াতাড়ি।
পাঁচজন হয়েছেন?
হ্যাঁ,
কোটে পাঁচজন হয়েছেন? কায় কায়?
ওটা আশিদুল মুন্সির বেড়ার চারজন আর আমি একজন।
পাঁচজন হইলে তাড়াতাড়ি আগত একটা হন, তারপরে
একটা করে লাগবে।
পাঁচ পাঁচজন না হইলে বুঝছো টাকা হবে না। আচ্ছা একটা কথা,
কোন?
সবগুলো কি ছেলে একটা হয়েছে না মেয়ে একটা হয়েছে? ছেলে মেয়ে আলাদা না একটা?
আলাদা।
মানে ছেলে ছেলে পাঁচজন মেয়ে পাঁচজন আলাদা আলাদা হয়েছে তো নাকি?
ছেলে পাঁচজন, মেয়ে পাঁচজন।
মানে ছেলের আইডি আলাদা মেয়ের আইডি আলাদা নেওয়া হওয়া লাগছে।
হ্যাঁ, ছেলে আমি চারটে।
ও আল্লাহ হয়েছে ইন্নালিল্লাহ। আরে বাবা, ছেলের আইডি আলাদাভাবে জমা হওয়া লাগছে, মেয়ের আইডি আলাদাভাবে কাউন্ট হওয়া লাগছে। এখন ছেলে মেয়ে একটা তো হওয়া নাই,
তাইলে
মানে মেয়ে আলাদা করে আইডি দেওয়া লাগবে গ্রুপ হয়ে, ছেলে আলাদা করে গ্রুপ হয়ে আইডি দেওয়া লাগবে।
তাহলে
এখন তাহলে কি আর মেয়ে গ্রুপ আলাদা ছেলে গ্রুপ আলাদা, এটা তো ছেলে মেয়ে খিচুড়ি পাকাইলে হবে না।
ও মা।
ও হয়েছে তারে বাদে তোমার তখন থেকে আমি কি বুঝাইলাম। ঠিক আছে, দেরি করিস না বাবা, এ তাড়াতাড়ি সময় পাইলে দেও, না পাইলে বাবা কিছু করার নেই, বলে আমার কিছু কর না। এলাকার লোক যেহেতু আমি এমনি ফোন দিয়ে কেন জানি মনে হয় এই জন্য দিলাম যে ইয়ে থাকলে তাই সময় উদ্ধার করে দেয়।